আজকে কিন্তু আস্তে আস্তে চালাইছি। বাইক থেকে নেমে বলতেছিল যে কত স্পিডে গাড়ি চালান, বেশি কি হয়ে গেছে
কত স্পিডে গাড়িটা না চোখে দেখতেছি না আমার।
ভাই? আজকে চোদ্দ February চোদ্দশো চোদ্দ টাকা ইনকাম করেছি। বাইরে ভাই কিভাবে মিলে গেল এটা, এটাই বাস্তব। <laughs> I love you.
I love you.
এখন ঘড়িতে সময় বাজে আটটা ছাব্বিশ মিনিট। তখন একটা ট্রিপ পাই পাঠাওতে, যাবে বনানীতে, মিরপুর একের জনতা হাউজিং এর ভিতর থেকে। যে লোকেশন ধরে ধরেই যাচ্ছি, এত গল্লি ভাই। আজকে শুক্রবার, রাস্তাঘাট ফাঁকাই থাকবে, তবে ট্রিপের অভাব থাকবে। দেখা যাক। এক দুই তিন চার পাঁচটা ক্যাডেট খাইছে রে, ওই মাথা ছাড়া দেয় দেখি আবার। বনানী কি ভাই আমরা দিয়ে যাবো? এখন ঘড়িতে সময় বাজে আটটা বত্রিশ। তখন ভাইকে নিয়ে ছুটছি বনানীর উদ্দেশ্যে। ক্যান্টনমেন্ট দিয়ে দেখাচ্ছে ম্যাপ, ক্যান্টনমেন্ট দিয়ে গেলেই তো আমার সমস্যা। ক্যামেরা খোলো, একটু এদিক থেকে সেদিক হলেই একেবারে ধইরা কেলাও। একশো উনত্রিশ টাকা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আজকে কি কোনো ইয়ে নাকি পরীক্ষা নাকি?
হ্যাঁ, ওই বিমানের বিমান বাংলাদেশে।
কিসের? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, thank you.
Okay, thank you.
তাহলে তেল লোড করে একটা যাত্রী যদি পাই তখন আবার আসতেছি আপনাদের মাঝে। স্কুটির পিছন সাইডে ভরে দিচ্ছে তিনশো দুই।
এটা কি মিটারের কাজও করে?
এটা এটা হচ্ছে ওই সেলসিয়াস আর ব্যাটারির, আবার এই জায়গায় সেট করা যায় আমি কত টাইম একটানা বাইক চালাইতেছি। আপনারা যেমন কমেন্টে প্রশ্ন করেন সেই রকম ভাবে রাস্তাঘাটও সিগন্যালে মানুষ অনেকে অনেক কথাই জিজ্ঞেস করে, যেটা এটার কথা এটার কথা, এটা নিয়ে একটা ভিডিও বানাতে হবে যা দেখতেছি। এ এক্সট্রিম এক্সট্রিম তো সেই লাগতেছে রে ভাই, সেই সেই। না মনেই তো হচ্ছে না যে এটা কোনো একশো পঁচিশ সিসির বাইক। ভাই আমি আপনার লোকেশনে আসতেছি।
আচ্ছা, এটা খামার বাড়ি মোড়ে মাস্টার এখানে।
আচ্ছা ঠিক আছে, ওকে। যাত্রী আছে খামার বাড়ির মোড়ে। খামার বাড়ির কোন দিক দিয়ে যায় আমি কি জানি, লোকেশন ধরেই তো যেতে হবে। ভাই খামার বাড়ির মোড় কোনটা? ভাই কি পাঠাওতে কল দিয়েছিলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ঘড়িতে সময় বাজে নয়টা নয় মিনিট। তখন ভাইকে নিয়ে যাচ্ছি খামার বাড়ির মোড় থেকে নিউ মার্কেটের উদ্দেশ্যে। সময় লাগবে দেখাচ্ছে নয় মিনিট আর আর kilometre three point five kilometre. আজকে ভ্যালেন্টাইন্স ডে, কাপলদের জন্য একটা স্মরণীয় দিন। এটা খ্রিস্টানরা বের করেছিল, কাপলদের জন্য একটা স্মরণীয় দিন হয়ে থাকে, আর সেটা এখন সব জায়গায় পালিত হচ্ছে। আফসোস। ভাই তিয়াত্তর টাকা, তেরো টাকা ডিসকাউন্ট।
আর একটু পাবেন? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। একটা রেটিং দিয়ে দিয়েন। আচ্ছা, তিয়াত্তর টাকা ভাড়া আসছে, ভাড়া পাইছি আশি টাকা, তো ডিসকাউন্ট সহ ভাড়া পাইলাম তিরানব্বই টাকা, দুইশো আটচল্লিশ টাকা ইনকাম দুইটা ট্রিপ দিয়ে। এই দেখছেন আজকে পরীক্ষা, যত স্কুল কলেজ দেখতেছি সব জায়গায় ভিড়। তোদের কি মনে আছে আগের ভিডিও একটা আপু বাইক থেকে নেমে বলতেছিল যে কত স্পিডে গাড়ি চালান, বেশি কি হয়ে গেছে?
কত স্পিডে গাড়িটা না চোখে দেখতেছে না এমন আর।
তো সেই আপু কল দিছে, তাকে তার বাসা থেকে নিয়ে যেতে হবে শাহবাগ। এখন আমি এই কলেজ গেট থেকে তারে রিসিভ করতে যাচ্ছি, রিসিভ করে তারপর শাহবাগে তাকে নামিয়ে দিব। আপু আমরা যাবো কই আজকে?
হ্যাঁ
একদম শাহবাগ মোড়েই নাকি? আচ্ছা ওঠেন। এখান থেকে শাহবাগের দূরত্ব আছে দশ কিলোমিটার এবং এখন ঘড়িতে সময় বাজে নয়টা ছেচল্লিশ মিনিট এবং গুগল ম্যাপ দেখাচ্ছে যেতে আমাদের সময় লাগবে একুশ মিনিট। আজকে আস্তে আস্তেই যাব। আজকে কিন্তু আস্তে আস্তে চালাইছি।
তারপর আপনি যদি স্পিডে থাকবেন, এসে লাগ।
না না, ওই যেই মোড় থাকে না তখন স্পিড কমাই দিতে হয়, নিয়ম মেনেই তো চালাই ওটা, এই জন্য আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমি একটা ব্যাপারে হেল্প চাই আপনার, সেটা হচ্ছে আমি একটা বিজনেস করতে চাই।
জি বলেন। লাগলে ফোন দিয়েন, একটু আগে ফোন দিয়েন, তাহলে একটু আমার জন্য ভালো হবে। কাজে যাচ্ছেন নাকি ফুল কিনতে আসছেন?
আরে ভাই, বিরক্ত এমনি না, মনে করেন আমার বোন জামাই সে আসবে এই জায়গায়, তারে সে আমারে নিয়ে যাবে ফার্নিচার কেনার জন্য।
নাকি দাঁড়ায় থাকবেন? এক জায়গায় বসেন। আপুকে শাহবাগের এই ফুলের আড়তের সামনে অথবা বাগানের সামনে নামাই দিছে, এখন তো আমার কষ্ট হচ্ছে। আল্লাহ, এত ফুল আর এত নারী, কোনটা ফুল কোনটা নারী বুঝি না। এই জায়গায় যমুনা টিভির আবার নিউজ হইতেছে। ভাই রে ভাই, মধ্যবিত্ত ছেলেদের লাইফটা দেখেন ভাই, এইসব নিয়ে আনন্দেতে মেতে উঠতেছে। আর আমি বা আমরা, কিছু কিছু ভাষা আছে যেগুলা কখনো মুখে বলে প্রকাশ করা যায় না, ওইগুলা মনেই থাকে। যারা মনের ভাষা একটু হলেও বুঝতে পারে তারাই বোঝে। সামনে যাই দেখি ট্রিপ পাই কিনা। কিরে ভাই দেখায় না কা? কল বাজতেছে, কল বাজতেছে কিন্তু দেখাইতেছে না।
ভিডিও দেখছি মাঝে মাঝে আপনার সাবস্ক্রাইবার
আমার সাবস্ক্রাইব, দাঁড়ান তাহলে দাঁড়াই এই জায়গায়।
আর হেলমেট দেখে আর সামনে গোপ্রো দেখে আমি বুঝতে পারলাম ভাই।
না আমিও তো দাঁড়াইতাম না, কিন্তু কথা হচ্ছে আপনার হেলমেট গাড়ি সবকিছু সেম স্টাইল, শার্টও এমনই পরে, আমার বলছি ফ্রেন্ড, এই জন্য আমি থামছি, থাইমা দেখছি, তারপর আবার আস। ভাই ভালো আছেন ভাই? ওই যে আপনার বাসা কি কই যেন বলছিলেন? গোপালগঞ্জে। আরে গোপালগঞ্জের মানুষ। <laughs> ওই যে আপনি কি ইজতেমায় থাকছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার একটা কল ঢুকছে, মালিবাগ লেখা দেখলাম। চলেন যাত্রীকে আগে পিক আপ করি।
আমরা কি মালিবাগ যাবো নাকি?
মগবাজার।
ও মগবাজার না? আচ্ছা লোকেশন ধরেই চলে যাই। পান্থপথ দিয়ে গেলে কি ইউটার্ন নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আজকে যেহেতু ভ্যালেন্টাইন ডে, আমি ফুল টুল আজকে ধরতে চাইতেছিলাম না, কিন্তু ভাই ধরাই দিছে। ফ্লাইওভার এত ফাঁকা জীবনে পেয়েছেন দাদা। এমন যদি ঢাকা শহর হইতো প্রতিদিন পাঁচ হাজার টাকা করে ইনকাম করা যাইতো। একশো বারো টাকা ভাইয়া, বিকাশ দিয়ে দিতে পারেন।
হ্যাঁ, পাঁচশো টাকা ভাঙতে হবে।
হ্যাঁ ভাই আসছে, ঠিক আছে, thank you. ভাইয়ার আসছিল হচ্ছে একশো বারো টাকা, ভাই আমাকে একশো বিশ টাকা দিছে, যোগ একশো বিশ, পাঁচশো আটষট্টি টাকা। চারটা ট্রিপ দিয়ে এখন ঘড়িতে সময় বাজে এগারোটা আটচল্লিশ মিনিট। এখন ঘড়িতে সময় বাজে এগারোটা আঠাশ মিনিট। তখন পাঠাওতে একটা কল ধরে বসে আছি, এই যে দেখেন যাত্রীর লোকেশন ওয়ান ব্যাংকের পাশে ব্যাংক এশিয়া, সেটার কাছে যাত্রী নামতেছে আর যাবে ধানমন্ডিতে একটা পার্সেল। এই যে ব্যাংক এশিয়া। ওকে, আসসালামু আলাইকুম। জি জি, সাগর ইসলাম। পেমেন্ট কি উনি দিবে?
উনি তাকে দিয়ে দিবে, ফোন দিয়ে চলে যাবে।
ও আচ্ছা, লোকেশন তো ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সরি ভাই, সরি। এখান থেকে দূরত্ব আছে থ্রি পয়েন্ট টু কিলোমিটার। যেখান থেকে পিক আপ করেছি সেখান থেকে দূর ছিল ফোর পয়েন্ট ফোর কিলোমিটার এবং যেতে লাগবে পনেরো মিনিট। আল্লাহ, অ্যাক্সিডেন্ট হয়েছে। এ গাড়ি একদম পইরা একদম শেষ। এ হাঁটতে পারে না। আল্লাহ সবাই হেফাজত করো। সিএনজি আলায় লাগাই দিছে। আল্লাহ সবাইকে হেফাজতে রেখো। সবাই ভাই কষ্ট করে ইনকাম করে। যারা আমার ভিডিও দেখেন ভাই, তাদেরকে একটা কথা বলি, সব সময় সামনে কিছু একটা আসবে এরকম মেন্টালিটি নিয়ে তারপরে আপনারা বাইকটা চালায়েন। বুম বাম করে ঢুকাই দিলেই হবে না ভাই, গ্যাপ বুঝতে হবে। আপনার সামনে যে কোনো সময় যা কিছু পড়তে পারে এটা আপনার বুঝতে হবে। সেজন্য অল টাইম এভাবে ব্রেকে হাত রাখতে হবে। তো আজকে আমি এখন পর্যন্ত ট্রিপ দিছি কয়টা জানেন? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ট্রিপ কমপ্লিট করে আমার ইনকাম ছয়শো তিয়াত্তর টাকা। এই যে পার্সেল দিয়ে আমি বের হইতেছি এখন। এখন ঘড়িতে সময় বাজে বারোটা বত্রিশ মিনিট। তখন পাঠাওতে একটা কল বেজে উঠলো, ভাই জগন্নাথ ইউনিভার্সিটি যাবে। ট্রিপটা দুইশো পঁয়তাল্লিশ টাকার, এজন্য আর না ধরে পারলাম না। এই যে কল্যাণপুর, এখান থেকে পাঁচশো পঞ্চাশ মিটার দূর। তো আমি একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব, এসে আবার নামাজ ধরতে হবে। পাঠাওতে কল দিয়েছিলেন সাগর ইসলাম না? আমার পুলিশ একবার ধরতে পারলে দুই হাজার টাকা মামলা দেবে ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ঘড়িতে সময় বাজে বারোটা চল্লিশ মিনিট। তখন বাইকে নিয়ে যাচ্ছি জগন্নাথ ইউনিভার্সিটির উদ্দেশ্যে। এখান থেকে কিলোমিটার দেখাচ্ছে তেরো কিলোমিটার, যাইতে সময় লাগবে সাতত্রিশ মিনিট। একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমাকে ব্যাক করে আবার নামাজ ধরতে হবে। বাইরে ভাই, ওই ভাই আসতে ঠেলতে ঠেলতে আপনার লেট হয়ে যাবে। আমি এদিক দিয়ে ধুম করে চলে যাই, নামাজ নালে পাবো না। দুইশো চল্লিশ টাকা। এই যে ML RideR. ওকে, আল্লাহ হাফেজ।
ইনশা ও পরীক্ষা দিয়ে আসছেন? ও আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ভাড়া পাইলাম দুইশো পঞ্চাশ টাকা, নয়শো তেইশ টাকা। এখন ভাই যেভাবে হোক আমার বাসার দিকে রওনা দিতে হবে, ধুমায়া খালি হোক আর ভরা হোক, বাসায় দৌড় দিতে হবে অনায়াসে। এই জ্যাম ঠেলে যাবো কবে, আল্লাহ বাঁচাও। কি জ্যাম ভাই দেখছেন। ওভার একটা কল পাইলাম, যাবে গুলশান মহাসড়ক, নিয়ে নেই কারণ আমি তো ওই দিকেই যাবো, ওই দিক দিয়ে খালি রাস্তা আরো সুন্দরভাবে যাইতে পারবো। ভাই উবারে কি আপনি কল দিছেন? হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই যে ভাইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
তিতুমির কলেজ,
তিতুমির কলেজ না? আচ্ছা।
এগুলাতে বসে মজা পাওয়া যায়।
আমার বাইকে বসে নাকি মজা পাচ্ছে না ভাই, কিছু করার নাই, এটাই বাস্তব। <laughs> যাই হোক, এখন ঘড়িতে সময় বাজে একটা উনিশ মিনিট। আমার মসজিদে একটা চল্লিশে জামাত দাঁড়ায়। দেখা যাক ভাই, এখান থেকে দূরত্ব আছে সেভেন পয়েন্ট নাইন কিলোমিটার, সময় লাগবে দেখাচ্ছে পনেরো মিনিট, রাস্তা পুরো ফাঁকা। চলেন ভাই, বাইকে একদম তার গন্তব্যস্থলে নামিয়ে দেওয়ার সময় আবার আসতেছি আপনাদের মাঝে। অনেক তাড়াতাড়ি চলে আসছে নাকি? একশো উনত্রিশ টাকা ভাইয়া। এই যে ঠিক আছে ভাই, ওকে ওকে ভাই, কোনো কথা হবে না, অনলি বাসা। সত্তর, তার স্পিড কত তাইলে? কি টান্ডার দিছে ভাই রে ভাই, আশি উঠে গেছে এই স্কুটিতে। মাসটা আমি পাই নাই ভাই। একটা পঞ্চান্ন বেজে গেছে, সবাই রাস্তা দিয়ে দেখলাম যে মানুষ রুকুতে চলে গেছে। নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে ভাই, মনে হচ্ছে টাকার কাছে নিজেকে বিক্রি করে দিলাম। ঠিক আছে ভাই, বিকালে বের হব। বিকালবেলা বের হইছি, আজকে হচ্ছে শুক্রবার। বাসার থেকে একটা যাত্রী পেয়েছি, যাত্রী আছে ধান ক্ষেতের মোড়ে, রাস্তা কাটতেছে, এজন্য বাইক আর সাইকেল ছাড়া অন্য কিছু ঢুকতে পারতেছে না। আসসালামু আলাইকুম ভাই, উবারে কল দিয়েছিলেন? ঘড়িতে এখন সময় বাজে তিনটা চল্লিশ মিনিট। তখন ওভার একটা ট্রিপ নিয়ে যাচ্ছি, এখান থেকে দূরত্ব আছে গন্তব্যের ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার, সময় লাগবে দেখাচ্ছে পনেরো মিনিট। যাত্রীও চিনে না, আমিও চিনি না, জাস্ট যাইতেছি ম্যাপের ভরসা। হ্যাঁ চলে আসছি, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। যাত্রীকে নিয়ে আসছি আমিন বাজার বলে নাকি এইটা জানি না, আপনাদেরকে বোঝানোর জন্য আমি সহজভাবে বলে দেই। সেটা হচ্ছে গাবতলী থেকে এগিয়ে আসার পরে যেই হাইওয়ে রোডের মাঝখানে যে ইউটার্নটা, সেখানে বাইকে নামায় দিছি। আর আমি এখন ইউটার্ন নিতেই যাচ্ছি, কিন্তু পারতাছি না, কিভাবে গাড়ি আসতেছে রে ভাই। এসপি ফিলিং স্টেশন, বাইকারদের জন্য কত সুবিধা। আহ বাতাস, আহা হা, বাইকারদেরকে রেসপেক্ট করছে, এটা ভালো লাগছে। ওভারে কল দিয়েছিলেন? এখন ঘড়িতে সময় বাজে চারটা পঁচিশ মিনিট। তখন যাচ্ছি ক্যান্টনমেন্টের দিকে, ডিরেকশন অনুযায়ী যাচ্ছি। এখান থেকে দূরত্ব দেখাচ্ছে নয় কিলোমিটার এবং ভাড়া দেখাচ্ছে মনে হয় একশো সত্তর টাকা। গুগল দেখাচ্ছে সময় লাগবে উনত্রিশ মিনিট।
লাগো লাগো। এখন ঘড়িতে সময় বাজে পাঁচটা দুই, আর ভাই থেকে ভাড়া পাইছি একশো পঁচাত্তর টাকা, একশো টাকা আর এখন একশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা ইনকাম করেছি দুইটা ট্রিপ দিয়ে। এই যে আমি ক্যান্টনমেন্ট থেকে মাত্র বের হইলাম, বের হয়েই ক্যামেরাটা লাগাইলাম পকেট থেকে বের করে, সামনে আগাইতে আগাইতে ট্রিপ পাওয়া যায় কিনা। পশ্চিম ভাসানটেক থেকে মাটি কাটা। পাঠাওতে কল দিচ্ছেন না ভাই?
খাট হতো না?
হ্যাঁ হ্যাঁ, মাটি কাটা যাবেন মনে হয় না?
হ্যাঁ, বুঝি নাই।
মাটি কাটা যাবেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মাটি কাটা।
আচ্ছা, এখন ঘড়িতে বাজে পাঁচটা আট মিনিট, তখন বাইকে নিয়ে যাচ্ছি মাটি কাটার উদ্দেশ্যে। এখান থেকে দূরত্ব আছে থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার এবং সময় লাগবে দেখাচ্ছে দশ মিনিট। বেশ, ছিয়াত্তর টাকা, উনিশ টাকা ডিসকাউন্ট। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। পঞ্চাশ ষাট সত্তর আশি টাকা পেলাম, ভাড়া আসছে ছিয়াত্তর টাকা, তিনশো একষট্টি টাকা ইনকাম তিনটা ট্রিপ দিয়ে, আলহামদুলিল্লাহ। এখন দেখি এই জায়গা থেকে কোনো ট্রিপ পাওয়া যায় কিনা। সূর্যের আলোটা একদম চোখে এসে পড়তেছে, সূর্যের কোনো তাপ গায়ে লাগতেছে না, ভালোই লাগতেছে। এখন ঘড়িতে সময় বাজে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট, তখন বাসার দিকে চলে যাচ্ছি, মিরপুর দুই লাভ রোডে আছি, আর শরীর ভালো লাগতেছে না। তাহলে চলুন আপনাদেরকে হিসাবটা দিয়ে দিই। এই জায়গায় একটু নিরিবিলি আছে। আমি বিকালে দিছি তিনটা রাইড, তিনটা রাইড দিয়ে আমার ইনকাম হয়েছে তিনশো একষট্টি টাকা, এবং যোগ আমি সকালে রাইড দিছি এক হাজার তেপ্পান্ন টাকার, চোদ্দোশো চোদ্দো টাকা। বাহ সুন্দর তো, চোদ্দোশো চোদ্দো টাকা আমি ইনকাম করতে পেরেছি। এখন ঘড়িতে সময় বাজে পাঁচটা উনচল্লিশ মিনিট। এর মাঝখানে আমি গোসল করেছি, খেয়েছি, তারপরে বের হয়েছি। তো কিলোমিটারের হিসাবটা আমার কাছে নাই আপাতত, তবে শুক্রবারে আজকে ভ্যালেন্টাইন্স ডেতে আমি চোদ্দোশো চোদ্দো টাকা। এ রে ভাই, ভাই হিসাবটা একবার দেখেন ভাই, আজকে চোদ্দো তারিখ, আমি চোদ্দোশো চোদ্দো টাকা ইনকাম করেছি ভাই। আজকে চোদ্দো February চোদ্দোশো চোদ্দো টাকা ইনকাম করেছি ভাই রে ভাই, কিভাবে মিলে গেল এটা? এটাই বাস্তব। <laughs> I love you.
<laughs> I love you.
তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।